চে গেভারা, প্রকৃত নাম এর্নেস্তো গেভারা দে লা সেরনা। তবে পুরো বিশ্ব তাকে চেনে কেবল চে নামে। তিনি ছিলেন একাধারে চিকিৎসক, গেরিলা যোদ্ধা, দার্শনিক, লেখক, কূটনীতিক এবং এক দুর্দান্ত সামরিক কৌশলবিদ। চে গেভারার জীবন কেবল ইতিহাস নয়, এক অনুপ্রেরণার মহাকাব্য। দর্শক, বিশ্ব বরণীয় পর্বে আজ জানব বিপ্লবী চে গেভারার বর্ণাঢ্য জীবন ও কর্ম সম্পর্কে।
১৯২৮ মেক্সিকোতেই তাঁর পরিচয় হয় ফিদেল ক্যাস্ট্রোর সঙ্গে। বিপ্লবী দলের সদস্য হিসেবে ১৯৫৬ সালে কিউবায় প্রবেশ করেন চে। সেখানে মার্কিন মদতপুষ্ট কিউবান একনায়ক বাতিস্তার সেনারা তাদের আক্রমণ করে। আক্রমণে ৮২ জনের মধ্যে বেঁচে ছিলেন মাত্র ২২ জন। চে নিজের চিকিৎসা ব্যাগ ফেলে একজন কমরেডের গোলাবারুদের বাক্স কাঁধে তুলে নেন। এটাই ছিল চের চিকিৎসক থেকে গেরিলা যোদ্ধায় রূপান্তরের মুহূর্ত। শুধু অস্ত্র নয়, কলমেও চেয়েছিলেন দাপুটে। তিনি প্রায় ৭০টিরও বেশি প্রবন্ধ লিখেছেন, দিয়েছেন ২৫০টির বেশি বক্তৃতা ও সাক্ষাৎকার। গুয়েতেমালায় রাষ্ট্রপতি জাকোবো আরবেনজের সমাজবাদী সংস্কারে অংশগ্রহণ করেন তিনি এবং পরে সাম্রাজ্যবাদ ও পুঁজিবাদ বিরোধী অবস্থান তাঁকে একজন আদর্শ বিপ্লবীতে পরিণত করে। একে একে বিভিন্ন দেশ গুয়েতেমালা, কিউবা, কঙ্গো, বলিভিয়ায় তার পদচিহ্ন পড়ে। ১৯৬৭ সালের ৭ই অক্টোবর বলিভিয়ার সেনাবাহিনী চেকে বন্দী করে এবং ৯ অক্টোবর গুলি করে হত্যা করে।
পরবর্তীতে তাঁর মৃতদেহ লা হিগুয়েরার এক গোপন গণকবরে সমাধিস্থ করা হয়। এই ঘটনার ৩০ বছর পর ১৯৯৭ সালে জন লি অ্যান্ডারসন চের জীবনী লেখার সময় তাঁর কবর খুঁজে পান। এরপর চেকে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় কিউবায় পুনঃসমাহিত করা হয়। চের জীবন নিয়ে তৈরি হয়েছে অসংখ্য নাটক, প্রামাণ্যচিত্র ও চলচ্চিত্র। স্টিভেন সোডারবার্গ পরিচালিত চে পার্ট ওয়ান ও চে পার্ট টু চলচ্চিত্র দুটি আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক প্রশংসিত হয়। বিক্ষোভ ও গণ আন্দোলনে আজও চে গেভারার মুখ এক শক্তিশালী বার্তা বহন করে: প্রতিবাদ, স্বাধীনতা, সাহস এবং সত্যের প্রতিচিত্র হিসেবে।